সব বন্ধুদের জানাই সুস্বাগতম। তো আপনারা জানেন যে আমি একটা অপারেশন হয়েছিল বলে হসপিটালে ছিলাম। তো হসপিটালেও কদিন শুধু গলা গলা ভাত দিচ্ছিল, আর সেদ্ধ সবজি দিচ্ছিল, দই দিচ্ছিল, আর খিচুড়ি দিচ্ছিল। বাড়িতে এসেও তাই খাচ্ছি, সেদ্ধ ভাত আর খিচুড়ি। কিন্তু কদিন ধরেই শুধু মন চাইছে কি মাছ খেতে বলুন তো, এই মাছটা, পুঁটি মাছ। আমার বাপের বাড়ি যেখানে সেখানে খুব সুন্দর বড় বড় পুঁটি মাছ পাওয়া যায়, মৌরলা মাছও খেতে ইচ্ছা করছে। তো মনে হচ্ছে বেশ পাতলা করে মা একটা ঝোল বানিয়ে দিত, সেই ঝোলটা বানিয়ে দিয়ে মা বলবে যে সোনা চলে আয়, ভাত বেড়েছি বলে মা সেই এরকম করে একটা একটা করে মাছ তুলে বলতো আর একটা নিবি, চামচে করে করে তুলে দিত। সেটা মন চাইছে। আসলে বোধহয় শরীরটা খারাপ হলে মনে হয় মায়ের কাছে যাই বা আপনজনদের কাছে থাকি। তো এখন আমার মাছ মাংস খাওয়া বারণ, সেসব কিছু খাচ্ছি না। কিন্তু কি প্রচণ্ড পুঁটি মাছ, মানে পুঁটি মাছ তো মুম্বাইতে পাওয়া যায় না। আর এমনি তো ছোটো ছোটো পুঁটি মাছ খেতে ইচ্ছে করছে না, এইরকম বড় বড় সাইজে আমার বাপের বাড়ির কাছে যে পুঁটি মাছ পাওয়া যায় সেটা, আর বাপের বাড়ির ওখানে মৌরলাও পাওয়া যায়। তো যতই মনটা ইচ্ছে করছে মনে হচ্ছে ইস কাশ আমি পেতাম একটা হালকা করে মা মৌরি বাটা দিয়ে ঝোল বানিয়ে দিত, তো এরকম পাতলা করে ঝোল বানিয়ে মা ভাত দিয়ে ডাকতো, সেটা খুব মনটা ইচ্ছা করছে। শরীরটা ভালো নেই বলেই বারবার ইচ্ছা করছে, বারবার ইচ্ছা করছে বলে আপনাদের সাথেও শেয়ার করলাম। এখন আপাতত সেদ্ধ ভাত খেয়ে আমাকে কিছুদিন থাকতে হবে, তারপরে হয়তো এখানে যে মাছ পাওয়া যায় সেটা স্টার্ট করতে পারবো। কিন্তু চিকেন মাটন বহুদিন খেতে পারবো না, ডক্টর বলে দিয়েছে।